আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। ARSS একাডেমিতে আমরা নিয়মিত নবম দশম শ্রেণীর রসায়ন এবং পদার্থের ক্লাস আপলোড করব। তো এর ধারাবাহিকতায় আমরা গত পর্বে আলোচনা করেছিলাম রসায়নের চতুর্থ অধ্যায়ে পর্যায় সারণীর গ্রুপগুলো নিয়ে। তো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম প্রথম 9টি গ্রুপ নিয়ে। আজকে আমরা আলোচনা করব বাকি 9টি গ্রুপ নিয়ে, অর্থাৎ 10 থেকে 18 নম্বর গ্রুপ পর্যন্ত। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আমরা একটু আলোচনায় চলে আসি। খেয়াল করো, আমি লেখাটা আগে লিখে রাখছি যাতে ভিডিওটা একটু শর্ট করতে পারি, এই জন্য একটু খেয়াল করো। আজকে আমরা আলোচনা করব হচ্ছে 9টি পর্ব। তো আমরা সরাসরি আলোচনায় চলে যাই। দেখো, 9 নম্বর গ্রুপ, 10 নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা ঠিক এভাবে মনে রাখতে পারি যে নীল পদ্ম পাওয়া দায়। তোমরা জানো যে নীল কালারের পদ্ম পাওয়া, পদ্ম ফুল পাওয়া আসলে খুব কঠিন একটা ব্যাপার। তো আমরা সেই কথাটা কিভাবে ছন্দের মাধ্যমে বলছি যে নীল পদ্ম পাওয়া দায়। আচ্ছা, এবার দেখো আমাদের একটু মৌলগুলো খেয়াল করি। Ni nickel, Pd palladium, এরপর PT platinum, এরপর DS ডার্মস্টেডিয়াম। আচ্ছা বন্ধুরা দেখো, আমরা গ্রুপ 11, গ্রুপ 11কে কিভাবে মনে রাখতে পারি? কথা ছিল আসবে রাগিনী। ধরো আমি একটা জায়গায় দেখা করতে গেছি রাগিনী নামে একটা মেয়ের সঙ্গে। এখন রাগিনী আসার কথা ছিল, কিন্তু রাগিনী সেখানে আসেনি। তাহলে আমি সেই কথাটাকে যদি বন্ধুদের সামনে আফসোস করে বলি, তাহলে কিভাবে বলবো যে বন্ধু কথা ছিল আসবে রাগিনী, অর্থাৎ আমি আফসোস করে বলতেছি রাগিনী আসবে কিন্তু রাগিনী আসেনি। তাহলে কথা ছিল আসবে রাগিনী, কথা কপার, ছিল সিলভার, মনে রাখবা সিলভার অর্থাৎ এজি, এজি থেকে আমরা সিলভারকে কেন লিখলাম? কারণ এজি এর ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম, যার কারণে এজি নেওয়া হয়েছে। তো এজি এর উচ্চারণ যেহেতু সিলভার, এই জন্য ছিল। তারপর আসবে AU, আসবে এর ল্যাটিন নাম হচ্ছে ওয়ারাম, এটা হচ্ছে গোল্ড। আসবে AU তে কি গোল্ড, এর ল্যাটিন নাম হচ্ছে কি অরাম। আচ্ছা এবার খেয়াল করো, রাগিনী, রাগিনী হচ্ছে কি RG, অর্থাৎ রন্টজেনিয়াম। এবার খেয়াল করো বন্ধুরা, আমরা গ্রুপ 12-তে চলে আসি। গ্রুপ 12 কি? যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশের সবচেয়ে দামি চাকরি কি, তাহলে তোমরা সবাই একযোগে বলবা যে বিসিএস, বিসিএস ক্যাডার। ধরো আমার খুব ইচ্ছা জীবনে, আমার খুব ইচ্ছা যে আমি বিসিএস ক্যাডার হব।
অ্যাকচুয়ালি আমারও কিন্তু খুব ইচ্ছা যে আমি বিসিএস ক্যাডার হব, সেই কথাটা কিন্তু আমি এভাবে একটু বলতে চাই। দেখো, জীবনে ক্যাডার হতে চাই, অর্থাৎ জীবনে আমি অবশ্যই কি ক্যাডার হতে চাই, সেটাকে আমরা এভাবে মনে রাখতে পারি। জীবনে ZN অর্থাৎ জিঙ্ক, তারপর ক্যাডার CD, এরপর CD হচ্ছে ক্যাডমিয়াম, এরপর HG হচ্ছে মার্কারি, এরপর CN অর্থাৎ কোপারনিসিয়াম। আচ্ছা বন্ধুরা, এবার খেয়াল করো আমরা গ্রুপ 13 কিভাবে মনে রাখতে পারি। গ্রুপ 13, ধরো তোমার তিনটা বোন আছে, তিনটা বোনকে তুমি তিন দেশে বিয়ে দিয়ে দিছো। তিন দেশে যদি বিয়ে দেওয়া হয়, এখন তিন বোন একই দিনে বাড়িতে আসবে, তাহলে আমরা সেই কথাটাকে কিভাবে বলতে পারি? এই যে দেখো, বোন এলো যেন, কোথা থেকে? ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল থেকে। অর্থাৎ একটা বোনকে বিয়ে দিছো ইন্ডিয়াতে, আরেকটা বোনকে বিয়ে দিছো থাইল্যান্ডে, আরেকটা বোনকে বিয়ে দেওয়া হয়েছে কোথায়? নেপালে। এখন তিনটা বোন একই দিনে যদি বাড়িতে আসে, সেটাকে আমরা কিভাবে বলতে পারি? বোন এলো যেন ইন্ডিয়া, থাইল্যান্ড, নেপাল থেকে। তাহলে বোন বোরন, এলো aluminium, GA gallium, IN indium, তারপর TL thallium, এরপর NH, NH তে হচ্ছে নিহোনিয়াম। আচ্ছা বন্ধুরা, এবার দেখো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবার দেখো গ্রুপ 14, গ্রুপ 14কে আমরা কিভাবে মনে রাখতে পারি একটু খেয়াল করো। আমরা সব জায়গাতেই সোনা কেমন পেয়ে থাকি? সোনালী কালারের। কিন্তু একটু আমরা মজা করে বলি, ধরো কুয়েত সিটিতে গেলে আমরা সোনা পাবো ফর্সা, অর্থাৎ সাদা সোনা পাবো বা ফর্সা সোনা পাবো। এটা আসলে পাওয়া যায় না বাস্তবে, আমরা একটু মজার ছলে বলতেছি কথাগুলোকে, যে কুয়েত সিটিতে গেলে সোনা পাবে ফর্সা, অর্থাৎ কুয়েত সিটিতে যদি আমরা যাই তাহলে আমরা কেমন কালারের সোনা পাবো? ফর্সা সোনা পাবো। তাহলে কুয়েত অর্থাৎ কার্বন, সিটিতে SI অর্থাৎ সিলিকন, এরপর দেখো গেলে GE অর্থাৎ জার্মেনিয়াম, তারপর কি SN tin. ভালোভাবে মনে রাখবা, SN থেকে আমরা কি বললাম? টিন। কেন? কারণ SN এর ল্যাটিন নাম হচ্ছে কি? স্টানাম। SN এর ল্যাটিন নাম কি? স্টানাম। ভালোভাবে মনে রাখবা বন্ধুরা। তো স্টানাম থেকে, এর ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে SN, কিন্তু এর নামটা কি? টিন। আচ্ছা, এরপর PB, পিবিটা কি? লেড। এখানেও সেম কথা, এই পিবি এর ল্যাটিন নাম হচ্ছে কি? প্লাম্বাম। ভালোভাবে মনে রাখবা, পিবি এর ল্যাটিন নাম কি? প্লাম্বাম। তোমাদের বইয়ে একটা ল্যাটিন নামের চার্ট দেওয়া আছে, এই চার্ট থেকে প্রায় প্রতিবারই একটা করে হলেও এমসিকিউ আসে। তো আমি এখানেই বলে দিচ্ছি যে পিবি এর ল্যাটিন নাম হচ্ছে কি? প্লাম্বাম, মনে রাখবা। এরপর FL, FL এর ল্যাটিন নাম হচ্ছে কি? ফ্লেরেভিয়াম। কি বললাম? ফ্লেরেভিয়াম। আচ্ছা বন্ধুরা, দেখো তোমরা নিশ্চয়ই 14 পর্যন্ত বুঝে গেছো, এরপর যদি বুঝতে না পারো আমাকে কমেন্টস করে জানাবা, আমি পরবর্তী ধাপে বলে দেব। আচ্ছা, এবার খেয়াল করো আমরা গ্রুপ 15-তে আসি। এবার দেখো আমরা একটু মজার ছলে বলবো যে নদীতে পানি আসে সকাল বিকাল মেশিন থেকে। ধরো আমি নদীতেই পানি দিচ্ছি, সাধারণত নদীতে পানি দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমরা একটু মজা করে বলতেছি যে কি নদীতে পানি আসে সকাল বিকাল, কোথা থেকে আসতেছে? মেশিন থেকে আসতেছে। একটু খেয়াল করো, নদীতে পানি আসে সকাল বিকাল মেশিন থেকে। তাহলে নদীতে অর্থাৎ নাইট্রোজেন, পানি, পি ফসফরাস, এরপর আসে এস আর্সেনিক, এরপর সকাল অর্থাৎ এস বি। দেখো আবারও কিন্তু একই কথা, এস বি, এস বি তে হচ্ছে কি স্টাবিয়াম, অর্থাৎ স্টাবিয়াম থেকে আমাদের নেওয়া হয়েছে কি এস বি এর আমরা এটাকে কি বলবো? এটা হচ্ছে অ্যান্টিমনি, এস বিটা কি অ্যান্টিমনি। এরপর বিআই, বিআই তে কি বিসমাথ, বিআই তে কি বিসমাথ। এরপরে এমসিটা হচ্ছে মস্কোভিয়াম, এমসি মস্কোভিয়াম। মেশিন থেকে একসঙ্গে নিবা একটু একটু থেকে, এটা আসলে অতিরিক্ত, তো মেশিন থেকে অর্থাৎ এমসি থেকে মস্কোভিয়াম। আচ্ছা বন্ধুরা, এবার দেখো আমরা পরবর্তী ধাপে যাই। তো দেখো গ্রুপ 16, গ্রুপ 16কে আমরা কিভাবে মনে রাখতে পারি? ধরো যেহেতু তোমরা নবম দশম শ্রেণীতে পড়ো, তাহলে নিশ্চয়ই বন্ধুদের সাথে মজা করে বলো, বন্ধু আমার না একটা ও আছে রে। এই ও মানে তো বুঝতেই পারতো, তাই না? দেখো তোমরা যদি বন্ধুদের সঙ্গে বলো বন্ধু আমার একটা ও আছে, এখন বন্ধু যদি বলে তাই নাকি, কি বলিস, কার সঙ্গে পড়ে, কিসে পড়ে? এখন ধরো তোমার ওই ও, মজা করে বলতেছি, আচ্ছা ওই ও যদি একটা তোমার বান্ধবীর সাথে পড়ে, সে বান্ধবীর নাম কি? লাভা। সেই লাভা পড়ে কোন ক্লাসে? SSC তে। তাহলে এখন তুমি কিভাবে বলতে পারো? দেখো ও SSC তে পড়ে কার সাথে? লাভার সাথে। ভালো করে খেয়াল করো বন্ধুরা, ও পড়ে, কে পড়ে? ও। আমরা কিন্তু মজা করে বলতেছি, বুঝতে পারছো? তো ও পড়ে কোথায়? SSC তে। কার সাথে পড়ে? লাভার সাথে। তার মানে ও SSC তে পড়ে লাভার সাথে, মনে রাখবা। তাহলে ও তে হচ্ছে কি অক্সিজেন, তারপর এস তে হচ্ছে কি সালফার, এরপর এস ই তে হচ্ছে কি সেলেনিয়াম, এরপর টি ই তে হচ্ছে কি টেলুরিয়াম, এরপর পি ও তে হচ্ছে কি পোলেনিয়াম, এরপর কি এল ভি তে হচ্ছে কি লিভারমোনিয়াম। বুঝাইতে পারছি? আচ্ছা বন্ধুরা খেয়াল করো, এবার আমরা আসি গ্রুপ 17। ওই তো আমরা এর আগে পড়তে গিয়ে বলছিলাম কি ফের শব্দের অর্থ কি আবার, ফের শব্দের অর্থ কি আবার। তাহলে আজকে আমরা আবার বলতেছি যে ফের কালকে বাড়িতে ইতি আন্টি টেনশন করবে। ধরো আমার একজন আন্টি আছে, আন্টির নাম কি? ইতি। এখন ইতি আন্টি যদি কালকে আবার বাড়িতে টেনশন করে, সেই কথাটাকে আমরা কিভাবে বলতে পারি? যে ফের কালকে বাড়িতে ইতি আন্টি টেনশন করবে। এখন খেয়াল করো, ফের এফ ফ্লোরিন, তারপর কালকে সিএল অর্থাৎ ক্লোরিন, এরপর বাড়িতে বিআর অর্থাৎ ব্রোমিন, এরপর ইতি মানে আই, যদিও ইতি বানানে ETI হতে পারে, তবে আমি ধরে নেব যে ইতি বানানে কি আই দিয়ে শুরু। তাহলে ইতি অর্থাৎ আই, আইতে হচ্ছে আয়োডিন, এরপর হচ্ছে এটি, এটিটা হচ্ছে অ্যাস্টাটাইন, এরপর টিএস, টিএস তে কি বন্ধুরা? টেনেসাইন। বুঝতে পারছি? টিএস তে হচ্ছে টেনেসাইন। আচ্ছা বন্ধুরা দেখো, এবার আমরা সর্বশেষ গ্রুপ অর্থাৎ গ্রুপ 18 নম্বরটা নিয়ে আলোচনা করব। তো 18 নম্বর গ্রুপকে বলা হয় নিষ্ক্রিয় গ্রুপ, এটা মনে রাখবা, কারণ এই 18 নম্বর গ্রুপের প্রত্যেকটা মৌল নিষ্ক্রিয় হয়ে আসে। আচ্ছা, 18 নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখো বন্ধুরা, হে না আর করিম যাবে রমনায় অগ্নি দেখতে। দেখো বিষয়টা আমরা কিভাবে বলতে পারি। দেখো হেনা আর হচ্ছে করিম, দুইজন যাবে, কোথায় যাবে? রমনা বটমূলে যাবে। কি দেখতে? অগ্নি দেখতে। রমনা বটমূল সব তোমরা অনেকেই চিনে থাকবা। রমনা বটমূল হচ্ছে যেখানে পহেলা বৈশাখ উদযাপন করা হয় ঢাকায়। তো রমনা বটমূলে ধরে নাও আগুন লাগছে, তাহলে সেই আগুন দেখতে কে যাবে? হেনা আর যাবে, করিম যাবে, হেনা আর করিম। আচ্ছা খেয়াল করো, হে অর্থাৎ HE helium, এরপর NE নিয়ন, এরপর AR argon, এরপর KR অর্থাৎ ক্রিপ্টন, এরপর কি XE, XE তে হচ্ছে কি জেনন। ভালো করে একটু খেয়াল করো, XE থেকে হচ্ছে কি জেনন, এই জেনন থেকে হচ্ছে কি যাবে। আচ্ছা প্রতীকটা কিন্তু XE। এরপরে কি RN অর্থাৎ রেডন, RN radon রমনায়। এরপর অগ্নি দেখতে অর্থাৎ OG মানে হচ্ছে কি অগ্নাসন, অর্থাৎ অগ্নি দেখতে হচ্ছে কি OG বা অগ্নাসন। এই তো গেল আমাদের 18টি গ্রুপ। আচ্ছা বন্ধুরা, এই 18টি গ্রুপ তোমরা আসলে বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। আর নিয়মিত ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, আর যত বেশি পারো বন্ধুদের সাথে শেয়ার করে দিবা, কারণ তোমাদের একটা লাইক বা কমেন্টস বা একটা শেয়ার আমাদের অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। সুতরাং যত বেশি পারো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।